I am too excited এই ফিনিশিংটা দেখার জন্য। ভীষণ রোদ, ভীষণ গরম, তার থেকে সুন্দর পাতাগুলো।
হ্যালো, গুড মর্নিং। ভিডিওটি হচ্ছে ভ্যালেন্টাইনের আগের দিনের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা বানিয়েছিলাম আর এক কাপ চা বোনকে নিয়েও দিলাম। তারপর স্নান করে সোজা চলে আসলাম রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টে আছে অনেক কাজ, চারপাশে ডেকোরেশন রয়েছে ভ্যালেন্টাইন্স উপলক্ষে। তারপর সবাই মিলে যে যার কামে লেগে পড়েছে। অনেক দিন আগের থেকেই ভাবছি যে রেস্টুরেন্টে এই বছরে ভ্যালেন্টাইনে অনেক কিছু সাজাবো, সবাইকে আলাদা আলাদা এক একটা সেট আপ দিব, যেখানে সবাই মন ভরে ফটো তুলতে পারবে।
ঝলমল তোমায় দিলাম।
তো সবার প্রথম আগে এই যে লাভ শেপের ফ্রেমটা বানানো হয়েছে, এটাকে লাল, গোলাপি, সাদা, কমলা আরও অনেক রঙে ফুল দিয়ে সাজিয়ে নিই। এই লাভ শেপটার পিছনে একটা টেবিলের সেট আপ করা হয়েছে, বলতে পারো একটা ফ্রেম তৈরি করা হয়েছে, যে টেবিলটাকে একটা সুন্দর করে ক্যান্ডেল লাইট ডিনারের সেট আপ রেডি করতে পারবো। তো বলতে পারো ভ্যালেন্টাইন ডেতে আমরা তিনটে ক্যান্ডেল লাইট ডিনারের সেট আপ রেডি করেছি। তো দুটো হচ্ছে আউটডোরে আর একটা হচ্ছে ইনডোরে। দুটোর মধ্যে এই একটা যে লাভ শেপের ফ্রেমটা রয়েছে, তার পিছে যে টেবিলটা আছে সেটাকে নিয়ে একটা সেট আপ বানিয়েছি, যেখানে সুন্দর একটা ক্যান্ডেল লাইট ডিনারের ভাইবস থাকবে। আর বাকি দুটো ছিল অর্ডারের, আর সেই দুটো কিন্তু ভ্যালেন্টাইন দিনেই বানিয়েছিলাম, তাই আজকের আর ভিডিওতে দেখালাম না।
চলো আর দেরি করা যাবে না, এবার ফটাফট কামটা শেষ করি।
আয়না ভরা দিন,
রেস্টুরেন্টে যে যেমনভাবে পারছে ঠিক তেমনভাবেই কাজ করছে, কারণ হাতে আর বেশি সময়টুকু ছিল না। ওইদিকে আবার সন্ধে নামতে চলল, আর আমাদের কাছে আর আজকের দিনটুকুই মাত্র ছিল রেস্টুরেন্টের চারপাশটা সুন্দর করে সাজাবার জন্য।
বাজে গাছের পাতার নাম।
জানো তো, লিচু গাছটায় অলরেডি আগের থেকে লাইট ছিল, তবে মনে হলো এক দুটো লাইট বাড়িয়ে লাগালে হয়তো আরও দেখতে ভালো লাগবে।
ব্যথার নীল তুমি
পুকুর পাড়ের এই পাশটাও ডেকোরেশন করেছিলাম। একটা গাছের ডালকে কিছুটা লাইটস আর গ্লিটার পেপার দিয়ে কেটে রাখা লাভ শেপগুলো দিয়ে ডেকোরেশন করেছি।
চাঁদের আলোর স্বর, তুমি জ্বরের শেষে সূর্য
এই লাভ শেপটার মধ্যে ভরে ভরে অনেকগুলো ফুল লাগিয়ে নিয়েছি, তাই এবার প্রদীপকে গিয়ে বললাম এর চারপাশে টুনি লাইটসগুলো লাগিয়ে দিতে। আর দেখুন, গ্লিটার পেপার দিয়ে কেটে রাখা লাভ শেপগুলো এই জায়গাটাও আমি ঝুলিয়ে দিয়েছি, কি দারুণ লাগছে। এই শেপগুলো প্রায় প্রত্যেকটা জায়গায় দিয়েছি যাতে একটা ভ্যালেন্টাইন ভাইবস আসুক।
আয়না ভরা দিন, রূপসায়রের জল,
চলে এসেছি ছাদে। ছাদের উপরও এই গ্লিটার লাভ শেপগুলো লাগাবো, তার সাথে আবার কিছু বেলুনসও অ্যাড করব।
আলগা ছুটির রোদ, রক্ত ঝলমল তোমায় দিলাম।
কিন্তু বেলুনসগুলো আজ আর লাগাবো না, একেবারে ভ্যালেন্টাইন্স ডেতেই লাগাবো।
এই খাতার বাজে গাছের পাতার নাম,
সারাদিন পর এক কাপ চা, সত্যি এটা যেন অনেক দরকার ছিল। দুপুরে লাঞ্চ করলেও সারাদিনের ক্লান্ত কিন্তু এই চাটাই কাটাতে পারবে।
এইটা তোমার গান, তুমি নরম ঠোঁটে স্বেচ্ছা ব্যথার নীল,
এখন তো আস্তে আস্তে গরমও পড়ছে, আর কিছুদিন পর এই বনফায়ারটা জ্বালানোই যাবে না, তাই এই জায়গাটাকেও সুন্দর করে একটা ভাইবস দেওয়া হয়েছে।
এইটা তোমার গান, তুমি লোডশেডিং এ চাঁদের আলোর
কি দারুণ লাগছে দেখুন একবারটা, পুরো লাভ শেপসটার মধ্যে ছোট ছোট টুনি লাইটসগুলো লাগানোর পর কি দারুণ লাগছে দেখতে।
তুমি জ্বরের শেষে সূর্য ধোয়া
তবে এখন একটু ইনকমপ্লিট লাগছে, কালকে যখন পুরো টেবিলটা সহ ডেকোরেশন করব পুরোটা দেখতে আরও ভালো লাগবে।
এইটা তোমার গান, তুমি লোডশেডিং এ চাঁদের আলোর স্বর, তুমি জ্বরের শেষে সূর্য ধোয়া
সব থেকে বেশি গাছের মধ্যে যে লাইটসগুলো দেওয়া ছিল সেইগুলো যেন আরও বেশি উজ্জ্বল করছিল।
আয়না ভরা দিন,
সামনের দিকে দুটো নারিকেল গাছ ছিল, সেটার মধ্যেও লাইটস লাগানোতে দেখুন কি ভালো লাগছে।
রূপসায়রের জল, আলগা ছুটির রোদ, রক্ত ঝলমল তোমায় দিলাম।
আর এই সাইডটাও ক্যান্ডেল লাইট ডিনারে সেট আপ করা হয়েছে, তবে এটা কাস্টমার ভ্যালেন্টাইনের জন্য পার্সোনাল বুকিং করেছে।
এই খাতার বাজে গাছের পাতার নাম,
এখনও তো এটার মধ্যে অনেক কিছু কাজ করা বাকি আছে, তবে সেটা একেবারে কালকেই করা হবে। কিছুদিন ধরে কাজের মাঝে ডেলি ভিডিও শেয়ার করা হয়ে উঠছে না, তবে প্রত্যেক জিনিস গুটিয়ে সুন্দর করে আপনাদের কাছে শেয়ার করব।
এইটা তোমার গান, তুমি নরম ঠোঁটে স্বেচ্ছা ব্যথার নীল, তুমি
চলুন, এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও, আশা করছি ভালো লেগেছে।
একলা পাখির ঝিল।
তাহলে আজ আসি, চলো টাটা।